কৃষি পল্লী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি উত্তর বগুড়া দুবলাগাড়ী হাট। দুবলাগাড়ী হাটে আমরা চলে এসেছি। কিছু ছাগলের দামের সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়া যাক। এই পাশে একটা ছাগল দেখতেছেন, ছাগলটির দাম চাওয়া হচ্ছে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা চাওয়া হচ্ছে। এই পাশে একটা দেখতেছেন, এটার দাম চাওয়া হচ্ছে ছয় হাজার টাকা। এই পাশে আপনারা এই পাশে একটা ছাগল দেখতেছেন, ছাগলটির দাম চাওয়া হচ্ছে বারো হাজার টাকা, বারো হাজার টাকা এই ছাগলটির দাম চাওয়া হচ্ছে। আপনাদেরকে আরও কিছু ছাগলের দামের সম্পর্কে ধারণা দিয়ে আপনারা সবাই দুবলাগাড়ী হাটে আসে ছাগল দেখে কম বেশি করে কেনা বেচা ক্রয় করবেন। এ পাশে একটা ছাগল দেখতেছি, ছাগলের দাম চাওয়া হচ্ছে ছয় হাজার টাকা। এই পাশে একটা দেখতেছেন, এটার দাম চলতেছে, এটা লাস্ট দাম ওরা বলে দিছে যে তেরো হাজার হলে বিক্রি করে দিবে খাসি ছাগল একটা। এই পাশে একটা জোড়া খাসি ছাগল আছে, জোড়া একটা ছাগল, জোড়া খাসির দাম চাওয়া হচ্ছে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে, দা বিশ হাজার টাকা পর্যন্ত দাম উঠছে। দুই দাঁত করে ছাগলগুলো আপনারা হাটে এসে দেখে দাম দর করে নিতে পারেন। এই পাশে একটা ছাগল দেখতেছি, এটা একটা হালেন বাচ্চা, একটা খাসি বাচ্চা সহ একটা বুড়ানি। বুড়ানির দাম চাওয়া হচ্ছে পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা দিয়ে এত সুন্দর বুড়ানি পাওয়া মানে সচরাচর দেখা যায় না। দুবলাগাড়ী হাটে খুব ছাগলের দাম খুবই কম। এই পাশে যে সাদা ছাগলটা দেখতেছেন, এটা বিক্রি হয়ে গেছে দশ হাজার টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে এই ছাগলটি। আপনাদেরকে আরও কিছু ছাগলের দামের ধারণা দেই। দুবলাগাড়ী হাটে এটা আমি যে এটা জানতে পারছি এখানকার লোকদের কাছ থেকে যে দুবলাগাড়ী হাটে সব ছাগলের দাম খুবই কম। এই যে দুটা বাচ্চা দেখতেছেন, দুটা বাচ্চার দাম চাওয়া হচ্ছে তিন হাজার টাকা, মানে পনেরোশো টাকা করে ছাগল দেখা যায় না, পনেরোশো টাকা সচরাচর ছাগল পাওয়া যায় না বললেই চলা যায় চলে। ছাগল দুটো চাচ্ছে তিন হাজার টাকা, এটা দুই পঁচিশশো টাকা পর্যন্ত দাম উঠছে, বিক্রি করেনি। উনি বলছে লাস্ট দাম তিন হাজার টাকা হলে বিক্রি করব। এ পাশে একটা ছাগল দেখতেছি, পাঠা ছাগল, এটা বিক্রি হয়ে গেছে দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে, পনেরো হাজার টাকা দিয়ে একটা পাঠা ছাগল বিক্রি হয়ে গেছে। আপনারা দুবলাগাড়ী হাটে আসবেন, কারণ দুবলাগাড়ী হাটে ছাগলের দাম প্রচুর পরিমাণে কম, কম দামে বিক্রি হচ্ছে, ক্রয় বিক্রয় চলতেছে। আর এখানে যারা ব্যাপারী আছে তারা বলতেছে, ব্যাপারী যারা বিক্রি করতে নিয়ে এসেছে তারা বলতেছে না দাম ভালো আছে, কিন্তু সব হাটের থেকে আমাদের এই দুবলাগাড়ী হাটের দাম কম। এখানে একটা ছাগল, এক জোড়া ছাগল দেখতেছেন, যা ছাগলটির দাম চাওয়া হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া হচ্ছে, এটা বাইশ হাজার পর্যন্ত দাম উঠছে। উনি লাস্ট বলে দিচ্ছে তিরিশ হাজার টাকা। পনেরো হাজার করে পার পিস ছাগল। এটা ঈদের বাজারেও পনেরো হাজার করে না, পনেরো হাজারের বেশি ছিল, বিশ হাজার বাইশ হাজার করে বিক্রি হচ্ছে। সেক্ষেত্রে দুবলাগাড়ী হাটে আসলে ছাগলের দাম কম।
এ পাশে যে সাদা সাদা ছাগলটা দেখতেছেন, ছাগলটার দাম চাওয়া হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। আর এই পাশে যে বুড়ানিটা দেখতেছেন, বুড়ানিটার দাম চাওয়া হচ্ছে দশ হাজার টাকা। দশ হাজার টাকা গাভিন বুড়ানি, চার মাসের গাভিন বুড়ানি দশ হাজার টাকা দাম চাচ্ছে। এই পাশে একটা খাসি বাচ্চা দেখতেছি, এটা এখনও দাঁতেনি, খাসি বা আচ্ছা। এই পাশে একটা বুড়ানি আছে, এক জোড়া খাসি আছে। এ জোড়া খাসির দাম চাচ্ছে বিশ হাজার টাকা, দশ হাজার করে বিশ হাজার টাকা চাচ্ছে। আর এই পাশে যে খাসিটা বললাম, এটা এখনও দাঁতেনি, এটা বিক্রি উপযোগী, এটা বিক্রি হয়ে গেছে, সেজন্য দামটা ওইভাবে শুনতে পারিনি। এই পাশে একটা বুড়ানি দেখতেছেন, সাদা কালো ফটকা ফটকি, ওটার দাম চাওয়া হচ্ছে দশ হাজার টাকা। আর এই পাশে কালো যেটা, সেটার দাম চাওয়া হচ্ছে আট হাজার টাকা। তা এটা তারা বলতেছে যে দাম কমে আরও কমে সেল করে দিবে, আপনারা হাটে এসে দেখে দাম দর করে নেবেন। ছাগলগুলো খুব সুন্দর একটা খুব সুন্দর সুন্দর ছাগল উঠছে দুবলাগাড়ী হাটে, আপনারা এসে দেখে দাম দর করে নিতে পারেন। মাঝিরা দুবলাগাড়ী হাট, মাঝিরা থেকে দুই মিনিট পাঁচ মিনিট হাঁটলে দুবলাগাড়ী হাটটা পড়ে। দুবলাগাড়ী হাটটা হাটটা হয় হলে দুবলাগাড়ী হাটটা হয় হলে শনিবার, আর হলে আর একটা কী বার জানি ওটা আমি ঠিক মনে নাই আমার ঠিক হবে। আর এই পাশে দেখতেছেন জোড়া খাসি, এই খাসি দুটো বিক্রি হয়ে গেছে পঁচিশ হাজার টাকা দিয়ে। জোড়া খাসি পঁচিশ হাজার টাকা দিয়ে দুবলাগাড়ী হাট থেকে বিক্রি হয়ে গেছে। আপনাদেরকে মানে দুবলাগাড়ী হাটে দেখেন প্রচুর পরিমাণে মানে ক্রয় বিক্রয় চলতেছে। আমরা আজকে চলে আস্তে আস্তে দেরি হয়ে গেছে, আমাদের সময় প্রায় চারটা বেজে গেছিলো। এ পাশে একটা দেখতেছেন, এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হচ্ছে পাঁচ হাজার টাকা দিয়ে। একটা গাভিন বুড়া ভেড়ার বুড়ানি, ভেড়ার বুড়ানি এই এই ভেড়া মানে দুবলাগাড়ী হাটে আসলে আপনারা ভেড়া অ্যাভেলেবেল পাবেন। এ পাশে একটা খাসি দেখতেছি, এ কাকা বলতেছে বাবা ভালো করে ভিডিও করো, কারণ ছাগলের যে দাম কম, মানুষ যাতে আসে একটু কম দামে ছাগল কিনে নিতে পারে। এই ছাগলটির দাম চাচ্ছে দশ হাজার টাকা, আর ছাগলটির দাম বলছে ছয় হাজার টাকা। উনি বল লাস্ট বলছে সাত হাজার হলে বিক্রি করে দিবে। আপনারা দুবলাগাড়ী হাটে এসে দেখে দাম দর করে নিতে পারেন। দুবলাগাড়ী হাটে খুব সুন্দর ছাগলের ছাগল আমদানি চলতেছে। আপনারা এই পাশে যেটা দেখতেছেন, এটার দাম চাওয়া হচ্ছে পঁচিশ হাজার টাকা। আরও আপনাদের কিছু ছাগলের দামের ধারণা দিই। আর এই পাকে বলতে বলে নেই যা কৃষি পল্লী ইউটিউব চ্যানেলে সব সময় আপনারা সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। এই পাশে একটা বুড়ানি দেখতেছেন, এই বুড়ানিটির দাম চাওয়া হচ্ছে পনেরো হাজার টাকা। একটা খাসি বাচ্চা, একটা হালেন বাচ্চা। আর আপনারা সবাই কৃষি পল্লী ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে পৌঁছে দিবেন আমাদের।